কেউ না কেউ আমায় সাহায্য করবে। কেউ না কেউ, প্রত্যেকটা বাক্যে আমরা একটা এক্সপ্রেশন দেখব কি কেউ না কেউ। ওকে, দেখো এখানে কি কেউ না কেউ ওখানে কান্না করছিল, কেউ না কেউ আমায় সাহায্য করবে, কেউ না কেউ রোজ এখানে রাতে আসে, কেউ না কেউ ঘরে আছে, কেউ না কেউ ঘরে আছে। দেখো এই এক্সপ্রেশনগুলো আমরা বলি, আমরা একটা অনুমানের মুখ অনুমান করি, একটা ধারণা করি যে কেউ না কেউ এই কাজটা করে দেবে, কেউ না কেউ, এই কেউ না কেউ। হুম, দেখো যখন আমরা দেখব কেউ না কেউ, তখন আমরা ইংলিশে কি ব্যবহার করব? Someone or the other. Okay, someone or the other. আর প্রত্যেকবারে কিন্তু আমরা এই যে কেউ না কেউ এর জন্য ব্যবহার করব। হুম, কেউ না কেউ, সামওয়ান অর the other. ওখানে কান্না করছিল, এটা কি পাস্ট টেন্স, সেভাবে কিন্তু আমরা ট্রান্সলেট করব। আমায় সাহায্য করবে, দেখো আমায় সাহায্য করবে, তাহলে এখানে দেখো এই যে সাহায্য করবে, হুম করবে, এটা তো ফিউচার অ্যাকশন বুঝতে পারছি। রোজ এখানে রাতে আসে, এটা কিন্তু রোজ আসে, তাহলে এখানে একটা সাধারণ বাক্য, একটা প্রেজেন্ট টেন্সে আমরা বুঝতে পারছি। ঘরে আছে, এটাও কিন্তু প্রেজেন্ট টেন্সে, সেভাবে কিন্তু আমরা ট্রান্সলেট করবো। দেখো ফার্স্ট টাইম আমরা কি করব না, someone or the other বসিয়ে দেবো। তারপরে কি ওখানে কান্না করছিল, কে করছিল? এই সামওয়ান অর the other, এটা কিন্তু সাবজেক্ট হিসাবে ধরা হচ্ছে। হুম, এটা সাবজেক্ট হিসাবে ধরা হচ্ছে। তাহলে সামওয়ান অর the other hmm was crying. আচ্ছা এখানে দেখো ওয়াজ ক্রাইং বসালাম কেন? আগেই আমি বলেছি যে এটা কি পাস্ট টেন্সে, তাহলে কান্না করছিল, পাস্টে কোনো কাজ কিছু সময় ধরে চলছিল, অতীতে কোনো কাজ কিছু সময় ধরে চলছিল, ওই জন্য আমরা কি করলাম ওয়াজ নিয়ে এসেছি। ওয়াজ বা ওয়ারের মধ্যে সাবজেক্ট অনুযায়ী সাবজেক্ট কেউ না কেউ কোনো একজনকে বোঝাচ্ছিল, ওই জন্য ওয়াজ নিয়ে এসেছি। ওয়াজ ক্রাইং কোথায়? ওখানে, দেয়ার। ওকে, তাহলে কেউ না কেউ, কেউ না কেউ, someone or the other was crying there, ওখানে। হুম, কেউ না কেউ আমায় সাহায্য করবে। তাহলে একইভাবে আমরা কি করব?
Someone or the other, someone or the other, কেউ না কেউ আমায় সাহায্য করবে। হুম, করবে তাহলে কি ফিউচার হচ্ছে, ফিউচার অ্যাকশন, তাহলে এখানে আমরা উইল ব্যবহার করব। আর এখন এই যে শ্যাল বা উইলের মধ্যে প্রত্যেকবার আমরা যখন ফিউচার বোঝাবো, অর্থাৎ ভবিষ্যতের কোনো অ্যাকশন হবে, তখন আমরা প্রত্যেকবারে উইল ব্যবহার করবো। শ্যালের ব্যবহারটা এখন দেখা যায় না। হুম, তাহলে will help, সাহায্য করবে কাকে? আমাকে, হেল্প মি। ওকে, কেউ না কেউ রোজ এখানে রাতে আসে, সামন অর the other. আচ্ছা, রোজ এখানে রাতে আসে, আসে কামস, কারণ কেউ না কেউ একজনকে বোঝাচ্ছে, ওই জন্য ভার্বের শেষে আমরা এস বা ইএস যুক্ত করছি। এটা তো আমরা জানি যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তারপরে যে ভার্বটা বসবে সেটা ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করব। সেই হিসাবে আমরা কি করেছি, কাম থেকে কামস করেছি, যেহেতু এটা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। হুম, কামস আসে। এবারে দেখো কোথায় আসে, এখানে আসে, হিয়ার, অর্থাৎ এখানে আসে, রোজ আসে, ডেলি, ডেলি। তাহলে কামস here daily, অর্থাৎ রোজ এখানে আসে। হুম, রোজ এখানে আসে। এবার সময়টা এখানে দেখো কখন আসে, রাতে, অ্যাট নাইট। ওকে, কেউ না কেউ ঘরে আছে, someone or the other, someone or the other is, অর্থাৎ হয়, এখানে কিন্তু ইজ ব্যবহার করবো প্রেজেন্টের ক্ষেত্রে। হয় কোথায়, at home. Okay, at home. দেখো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করব, একটু জাস্ট বুঝে নিতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প কিছু নেই, যদি বারবার আমরা প্র্যাকটিস করি তবে ইংলিশে আমরা ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.